দিয়ে ঘর সাজাতে পছন্দ করে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর একটু পর পর নিজেকে আয়নাতে দেখতে কিন্তু সবাই ভালোবাসে। তো আমার বাসায় কিন্তু এই আয়নাটা দেখে প্রায় সময় কিন্তু আপনারা রিকোয়েস্ট করেন যে আপু আয়নাটা কোথা থেকে কিনেছেন, আপু আয়নাটা কোথা থেকে কিনেছেন, কোথায় গেলে পাবো এই সেই। তো আমি কোথা থেকে কিনেছি সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট। আলিফ হ্যান্ডিক্রাফটের অ্যাড্রেসটা কিন্তু অলরেডি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এই আয়নাগুলো কিন্তু আপনারা প্রয়োজন অনুসারে অর্ডার করে নিতে পারবেন। আমার বাসায় যে আয়নাটা দেখেছেন এটা হচ্ছে এই সাইজটা সবচেয়ে বড়।
হ্যাঁ,
এর চেয়ে বড় করতে চাইলে কাস্টমাইজ করে নিতে হবে।
এগুলো তিনটা সাইজ আছে।
এর চেয়ে বড় হয় ভাইয়া, অর্ডার করলে এর চেয়ে বড় হবে, অর্ডার দিলে হবে।
এর চাইতে বড় করলে করা যাবে, অর্ডার দিতে হবে। আর এটার পরেও দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার ছোট দুইটা সাইজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে এখন?
এটা 2200 টাকা পড়বে।
এখন 2200 টাকা পড়বে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এটা হলো চার কোনা, এটারও সেট আছে।
এটা হচ্ছে চার কোনা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা চাইলে সেট ওয়াইজও নিতে পারবেন। অনেকে আছে বড় করে নিতে চান, অনেকে আছে 3 পিসের সেট নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার বড় আছে, এটা মাঝারি, এটা ছোট আছে।
এটা প্রাইস কত আসবে ভাই?
এটা হলো 1500 টাকা।
1500 টাকা। এটা অনেক সুন্দর পাখা ডিজাইন, এটা হচ্ছে 1100 টাকা।
হ্যাঁ, এটা 1100 টাকা।
এটা অনেক সুন্দর, এটারও বড় বড় দুই সাইজ বড় আছে।
এটারও বড় বড় সাইজ আছে, দুই সাইজ বড় আছে।
আচ্ছা, আমি এই ভিডিওতে সব আয়না দেখাবো। এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা 3000।
3000। ভাইয়া এই যে ভিতরে যে একটা এই যে এই যে এই যে এটা হচ্ছে সুলতানাদের আয়না, এটার প্রাইসটা কত আসবে?
এই যে এটা পিতলের।
এটা অনেক সুন্দর, 2200 টাকা।
হ্যাঁ, ওটা পড়বে 2200 টাকা।
আর কোথায় আছে আয়না? এই যে আয়না, এই দেখেন আয়নাটা অনেক সুন্দর।
এটা একটা না, হ্যাঁ,
এটা কি কাঠের ভাইয়া?
এটা উডকাট,
ওক কাঠের। ওক কাঠের অনেক সুন্দর একটা আয়না। এটার প্রাইস কত আসবে?
এটা আসবে 4000 টাকা।
4000 টাকা। এটা আসবে 4000 টাকা। আর এরপর আমি এটা দেখাচ্ছি যে নিচে ভিতরে বড় সাইজ, এটা বড় সাইজটা,
জি জি, এটা বড় সাইজ। হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা 3500। এটা বড় সাইজটা 3500।
এটা কিন্তু বিশাল বড়, একদম ফ্লোর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এরকম আছে না, এই যেগুলোর মধ্যে আছে।
এটা ওখানে আছে, ওইটা দেখায় দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে এই আয়নাটা। এটা কত ভাইয়া? ভাইয়া এটা কত?
হ্যাঁ, ওগুলা 1500।
এটারই ওইটা মানে বড় সাইজটা না, সলিড কাঠের উপরে ডিজাইন করা, অনেক সুন্দর।
সলিড কাঠ। হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র, এটার প্রাইসটা বলে দেই।
ওখানে আছে দুইটা। এটা 1500।
আর এটা কত ভাইয়া?
হারিকেনটা, এটা কিন্তু ল্যাম্প জ্বলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা 1000 টাকা পড়বে।
এই মিররটা কত ভাইয়া?
ওমেরটা 600 টাকা।
600 টাকা। এই মিররটা 600 টাকা।
এগুলা 600 টাকা।
এই মিররটা 400।
এগুলো আবার সাইজ আছে, এগুলা 400।
এই ছোট্ট মিররটা কত ভাইয়া? এই যে ছোট্ট মিররটা, হ্যাঁ হ্যাঁ 300 টাকা।
এটা না, এগুলা 300 টাকা।
আর এই যে পিচ্চি মিররগুলা 100 করে।
মেটাল, এগুলা 100 করে।
এই বড় মিররটা কত ভাইয়া? এই যে গোল্ডেন কালারের বর্ডার করা,
বড় ওগুলা 4000 টাকা, আর বড়টা হলো 5000 টাকা।
বড়টা 5000। বড়টা কিন্তু অনেক সুন্দর, রয়্যাল, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, চতুর্দিকে কাজ করা। হ্যাঁ
আপনারা যদি কসমেটিক রাখার জন্য একটা বক্স বানান, বক্সের উপরে যদি এটা দিয়ে দেন, মনে হবে কি এইটা একটা ড্রেসিং টেবিল, এত সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রেসিং টেবিল। আর এটা একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, কসমেটিক গুলো রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে।
এটা হলো 7টা ডয়ার। এটা 7টা ডয়ার।
মানে এইটারও এইরকম একটা কিনলেন, কিনে ওই সেম কালার করে নিলে হয়ে যাবে কিন্তু ড্রেসিং টেবিল মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
এটার প্রাইস কত আসবে ভাই?
এগুলার দাম অনেক বেশি। এগুলা জয়পুরের ইন্ডিয়ান। এটা পড়বে 16,000 টাকা।
মেটালের কাজ করা আছে আবার।
জি হ্যাঁ, চতুর্দিকে মেটালের কাজ করা, 16,000।
প্রাইস 16,000। বুঝতে পারছেন, যত গুড় তত মিষ্টি, যত ভালো জিনিস নেবেন প্রাইস তত বেশি হবে। এটা কত ভাইয়া কাঠের?
এটা এটা হ্যাঁ, এগুলা 200 টাকা, 200 টাকা।
আয়নাটা, হ্যাঁ শুধু আয়না দেখাবো, 200 টাকা। আর ওই আয়নাগুলো একটু খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ, ওগুলা
তো আমি এই মিররটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, নিচে আবার এরকম ঝুলনা ডিজাইন দেওয়া আছে। এটার প্রাইসটা কত আসবে ভাই?
এগুলা 600 টাকা।
600 টাকা। তো আপনারা কিন্তু এই আয়নাগুলো কিন্তু দোয়েল চত্বর থেকে অনেক কম দামে কিন্তু আপনারা এখানেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা, এগুলো 600।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 600 টাকা। এটা হচ্ছে 600 টাকা। আমি এই আয়নাটা দেখাচ্ছি, এই আয়নাটা কিন্তু ভীষণ সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 450।
450।
এত সুন্দর আয়না, মাত্র 450। আমি এটা দেখাচ্ছি মাছ আয়না, এটা কিন্তু কালার আছে, একটা লাল আছে, নীল আছে, আরো অনেক কালার আছে।
কালার আছে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে আসলে সবচেয়ে ভালো, দেখে শুনে নিতে পারবেন, আবার নিজের সেফ মতো নিয়ে যেতে পারবেন। এটার প্রাইসটা বলে দেই 500 টাকা।
500 করে।
দেখেন কি সুন্দর, 500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, 600 টাকা।
এগুলো 600 করে।
এটা 600 টাকা, বড় সাইজ 600 টাকা। এটা হচ্ছে ডিজাইন ভিন্ন, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
600।
এটা হচ্ছে 600 টাকা, খুব সুন্দর। তো এই আয়নাগুলোর সাথে কিন্তু এই যে এই টানা ডিজাইনগুলো কিন্তু ঝুলাইলে অনেক সুন্দর লাগে রুম ডেকোরেশনের জন্য। পার লাইন হচ্ছে 140 টাকা করে, পার লাইন 140। ভাই এটা কত? এই যে পাঁচ লহরের যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা 450।
এটা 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 450।
আর এরকম লম্বা এগুলো নিতে পারবেন এক লাইন 140 টাকা।
এটার বড় আছে 500, 140। এই বলগুলো অনেক মজবুত, বলগুলো ট্যাপ খাবে না।
খুব সুন্দর জিনিস। বাসায় বানাইতে গেলে এক একটা পিছনে 300-400 টাকা খরচ হয়ে যায়। আমি চেষ্টা করে দেখছিলাম, আবার ওরকম সুন্দরও হয় না।
হ্যাঁ, এগুলো এই সেটার এটা দেন তো,
হ্যাঁ সেট আয়নাটা, এই যে আমরা আয়না দেখাচ্ছি, দেখেন সেট আয়নাটা কিন্তু অনেক সুন্দর।
এগুলা কালার হবে।
এই দেখেন তিনটা সেট, এটার প্রাইস কত আসবে ভাই?
এগুলা 800 টাকা সেট।
800 টাকা না সেট। আয়না যে দেখাবো, আয়নার মধ্যে সবচেয়ে সেরা আয়না, ভাইয়ার দোকানে সবচেয়ে সেরা আয়না হচ্ছে এইটা। দেখতে যেমন সুন্দর, আপনারা ফেস দেখলে আপনাদের অনেক ভাল লাগবে। এটা হচ্ছে ওই যে আয়না আয়না জাদুর আয়না, বলো তো কে বেশি সুন্দর, এটা হচ্ছে সে আয়না। তো এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সুলতানাদের আয়না। এটা ঘরে সাজানো রাখলে অনেক সুন্দর লাগবে। আর এটা দিয়ে প্রতিদিন চেহারা দেখে কিন্তু আপনারা মেকআপ নিতে পারবেন, সাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত আসবে? এটা তো তামার তৈরি।
মেকআপ নিতে পারে, বউ দেখাতে পারবো, নতুন বউ দেখাতে পারবো।
হ্যাঁ বউ দেখাইতে পারবে, অনেক সুন্দর। হ্যাঁ নতুন বউ দেখানোর জন্য কিন্তু একটু দামি আয়না খুঁজে, তো এটা একটু দামি আয়নার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটার মধ্যে কালারও হবে।
এটার প্রাইসটা কালার হবে না, এটা 2200 টাকা পড়বে।
2200 টাকা।
দেখেন যত গুড় তত মিষ্টি। ভাই একটু ধরেন, একটু ধরেন, এত সুন্দর জিনিস, যত গুড় তত মিষ্টি। যত ভালো টাকা ইনভেস্ট করবেন তত ভালো জিনিস পাবেন। তো আমি
ওইটা একটু মনে বলে দিন যে বউ দেখানোর জন্য।
আপনারা বউ দেখানোর জন্য কিন্তু এই আয়নাগুলো নিতে পারবেন। যারা রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। তো আলিফ হ্যান্ডিক্রাফট থেকে আমরা বেশ কিছু আয়নার কালেকশন দেখালাম, আয়নার ডিজাইন দেখালাম। আপনারা যদি এই দামি আয়নাগুলো যদি আরও বড় করেও নিতে চান, এটা যদি বিশাল বড় করে নিতে চান, অর্ডার দিয়ে 50% টাকা দিলে আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, অর্ডার।
তো যাই হোক, এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে 10 নম্বর গলি, 256 নম্বর শপ, আরিফ হ্যান্ডিক্রাফট। স্ক্রিনে কিন্তু ভাইয়া দুইটা নাম্বারই দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো পারচেস করতে পারবেন। আর বিদেশে কেউ যদি ব্যবসার জন্য নিতে চান হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, তাহলে
আর আল্লাহ যদি চায় কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা কক্সবাজারের আইটেমগুলো ভাইয়ের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অনেক অনেক আইটেম বাংলাদেশ লেখা আছে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।